Morning, welcome back to my channel kaushoutuli। কৌশলীতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে আবার হাজির। এখন বাজে ঘড়ি কাটায় 9টা 20, 10, 9টা 10।
খোলাই যাচ্ছে না।
চলে আসলাম ব্রেকফাস্ট নিয়ে। ব্রেকফাস্টে আজকে আর দিদিভাই বানিয়েছে চা, আর ছেলে আনলো কচুরি।
আর আমার
আর দিদিভাইয়ের এদিকে আছে কালকে সেই পরোটা বানিয়েছিল, খোলো খোলো, সেই পরোটা এখানে।
ও খাবে তো বললো,
আর একটু এই তরকারিতে খেয়ে নেবে। এই হচ্ছে আজকে আছে। আর আজকে তো গঙ্গা পুজো আছে, সেই জন্য রান্না বান্নারও বেশি কিছু চাপ নেই, কেন বিকেলবেলা ওই ওখানে নিমন্ত্রণ আছে গঙ্গা পুজোর।
আজকে ওই জন্য নিরামিষ করলাম,
আজকে নিরামিষ হলো ওই কারণে ঘরে পোস্ত আলু তরকারি ফরকারি দিদিভাই করেছে, সেটা তোমাদের সাথে তো শেয়ার করবেই।
ডাল আলু পোস্ত
চলো গাইস, স্কিপ না করে থাকো, আমাদের পাশে থাকো, আমাদের সঙ্গে থাকো।
দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও তুলে নিয়েছি। আর আকাশটা অন্ধকার করে আসলো, তো আমি জামা কাপড়গুলো ওপরে দিয়ে দিয়েছি আর পর্দাটা দিয়ে দিলাম, খেতে বসে গেলাম। খাবারে কি কি নিয়েছি দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে যেহেতু গঙ্গা পুজো, গঙ্গা পুজোর ওই কারণে নিরামিষই করে নিলাম, কেন আবার কালকে বিকালে আমাদের খাওয়া দাওয়া আছে, নিরামিষই খাওয়া দাওয়া। তা দাদাভাই বললো একেবারে নিরামিষই করে নাও। তাই এখানে ভাত, উচ্ছে কুমড়ো ভাজা, সাথে রয়েছে ঝিঙে আলু পোস্ত, আর এখানে টক ডাল করেছি। দেখো আম দিয়ে টক ডাল। এই আমগুলো না পুরো পেকে গেছে, মিষ্টি মিষ্টি হয়ে গেছে, আর কাঁচা নেই আম। আর চাটনি, আর সাথে রয়েছে পাঁপড় ভাজা, আর সাথে রয়েছে ঠান্ডা জল। তা এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে বিকালে সবটাই শেয়ার করবো। তার জন্য স্কিপ না করে ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো। ঘড়ি কাটায় বাজে এখন 7টা, পাক্কা 7টা বাজে। আর চা করে আনলো আজকে আমার ছেলে, চা নিয়ে আসলো। ওই বিস্কুটটা নিয়ে আনা। এই দেখো, এ আর শেষ নেই, একবার খুলছে, আটা লাগাচ্ছে, আবার পুড়াচ্ছে, এই করে যাচ্ছে। এটা খোল, এটা খোল, খোল এটা। আর এইদিকে জামা কাপড় সব বার করে রাখছি, দাদাভাই আসলে তারপরে যাব। এখানে অলরেডি এবারে আর নিচে প্যান্ডেল করেনি, ওই যে ঘরটা ভাড়া নিয়েছে ক্লাবটা, ওই ক্লাবেই খাওয়া দাওয়া হবে। ওই হ্যালোজিন লাগিয়ে দিয়েছে, এখনো কেউ আসেনি, লোকজন আসেনি। চলো পরে আবার দেখা হচ্ছে, চাই কি খাওয়াই সেটা পরে তোমাদের সাথে শেয়ার করবো।
দাদা একটু চাপতে হবে।
ঘি ঠেলাঠেলিতে বসে পড়লাম, আর কাকিমারা ওই দিকে বসেছে।
তো চাপো।
নর্মাল নর্মালটা বলুন, গোল এটা বড় হয়।
এত বড় বড় এই থালার মধ্যে দিতে হয়।
তোমাদের তো কিছু খাবার শেয়ার করলাম, আর লাস্টে চাটনি পাঁপড় মিষ্টি, না চাটনি পাঁপড়টা করেছি, মিষ্টিটা করা হয়নি। একটা করে রসগোল্লা দিয়েছিল, তা সেটা আর করা হয়নি কেন, এক হাতে ব্লগ করছিলাম এক হাতে শর্ট করছিলাম, হচ্ছিল না, তাই জন্য আমরা মুখও ধুইনি, নিচেই ছিল আমাদের, দেখো ওইখানটায় ছিল। আর ঘরে ঢুকে গেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। এটা আটকাও তো। চলো বন্ধুরা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।